বিশ্বাস করেন, এই দোয়াটা যদি সকাল এবং সন্ধ্যায় পড়েন, রাসেল ভাইপার হোক, অজগর হোক, আর যে কোনো বিষাক্ত প্রাণী হোক, কোনো প্রাণী আপনাকে আল্লাহর রহমতে সেই দিন আর দংশন করতে পারবে না। একবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বর্তমান বাংলাদেশে এক গজবের নাম হচ্ছে রাসেল ভাইপার। নাম শুনেছেন? যে সাপ ওয়ার্ল্ড ওয়াইজ বিষাক্ত সাপের তালিকায় পাঁচ নাম্বারে পড়ে এবং হিংস্রতা এবং আক্রমণের দিক থেকে যেটা এক নাম্বার। এই বিষাক্ত সাপ বর্তমান বাংলাদেশে এত ব্যাপকভাবে সয়লাব হয়ে গিয়েছে, এই রাসেল ভাইপার শুধুমাত্র এখন স্বাভাবিক সাপের কাতারে নয়, বরং এটা যেন গোটা জাতির উপরে এক গজব হিসাবে এখন আবর্তিত হয়েছে, এমন এক গজব হয়ে এসে দাঁড়িয়েছে। বা আমি দেখলাম বাংলাদেশের প্রায় তিরিশ পঁয়ত্রিশটা জেলায় অলরেডি এই সাপের বংশ বিস্তার হয়ে ছড়িয়ে পড়েছে এবং প্রতিদিন বিভিন্ন জায়গায় এই সাপের দংশনে মানুষ মারা যাচ্ছে। আপনারা মনে করবেন না এটা গ্রাম দেশের মানুষকে মেরে শেষ করে দিচ্ছে, না, এটা আস্তে আস্তে যে আপনাদের মানিকগঞ্জ গতকালকে দেখলাম ধামরাইও একজনকে কামড়িয়েছে, দংশন করেছে। তার মানে এই সাপ কিন্তু আমাদের খুব কাছাকাছি এবং নিকটে চলে আসছে। তো এই বিষাক্ত সাপ বিচ্ছু, এই সমস্ত সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য হাদিসের মধ্যে রাসূলের শেখানো দোয়া আছে না নাই? জানেন তো, ইসলাম এমন এক চমৎকার জীবন ব্যবস্থা যেখানে সব কিছুর সমাধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একজন সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে এক বিচ্ছু আমাকে কামড় দিয়েছে, সারা রাত যন্ত্রণার কারণে আমি ঘুমাতে পারি নাই, আপনার কাছে এসেছি, আপনি একটু আমাকে ঝাড়ফুঁক করে দেন। আল্লাহর হাবিব বললেন, ঝাড়ফুঁক তো করব, তবে আগে তোমাকে একটা দোয়া শিখিয়ে দেই। এই দোয়াটি যদি তুমি সন্ধ্যাবেলায় পড়ো, সকাল পর্যন্ত সৃষ্টিজীবের কোনো বিষাক্ত জীব তোমাকে দংশন করতে পারবে না। সুবহানাল্লাহ কয় না? আবার এই দোয়াটা যদি সন্ধ্যা সকালবেলায় পড়ো, সন্ধ্যা পর্যন্ত তোমাকে যিনি নিরাপদে রাখবেন তিনি কে? ওই দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। পারেন এটা? পারেন তো? একবার পড়েন আমার সাথে, পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? বিশ্বাস করেন, এই দোয়াটা যদি সকাল এবং সন্ধ্যায় পড়েন, রাসেল ভাইপার হোক, অজগর হোক, আর যে কোনো বিষাক্ত প্রাণী হোক, কোনো প্রাণী আপনাকে আল্লাহর রহমতে সেই দিন আর দংশন করতে পারবে না। এই জন্য এই দোয়াটা আপনারাও শিখে নেন। আপনাদের গ্রামাঞ্চলে যারা আছে, বাপ চাচা ভাই বোন যারা থাকে গ্রামের দিকে, তাদেরকেও এই দোয়াটা একটু হাদিসের টেক্সটটা একটু পাঠিয়ে দিবেন, এই ভিডিওটার রেকর্ডটা পাঠিয়ে দিবেন, অন্তত বাংলাটা লিখে পাঠিয়ে দিবেন। আমরা ওষুধ দিতে না পারি, দুনিয়ার মানুষের বানানো অ্যান্টিভেনমের চাইতেও এই দোয়াটা আরো বেশি কাজ করবে, ঠিক কি না?
পড়েন একবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। চমৎকার একটি দোয়া, হাদিস থেকে শিখে নেবেন। অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনার শেখানো আপনার কালাম সমূহের মাধ্যমে আমি আপনার দরবারে আশ্রয় চাচ্ছি আপনার সৃষ্টি সকল জীবের অনিষ্ট থেকে। এই দোয়াটা যদি সন্ধ্যাবেলায় পড়েন সকাল পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন, আবার সকাল বেলায় পড়লে সন্ধ্যা পর্যন্ত হেফাজত রাখবেন। আল্লাহ তাআলা আমাদের পুরো বাংলাদেশটাকে রাসেল ভাইপার সহ সকল প্রকারের গজব আযাব থেকে হেফাজত করুক, আমরা বলি আমিন।